শেখ হাসিনা খালামণি, কামটা করলেন কি? সব এমপি, মন্ত্রী, নেতা, নেত্রীকে ফালাইয়া একা চইলা গেলেন। সব নেতা নেত্রীর বাড়িঘর শেষ। এদের রাস্তায় ধরে ধরে মারছে মানুষ। কার কাছে দিয়া গেলেন আপনার কর্মীদের? পুলিশ, আর্মি, র‍্যাব কেউ এদের হেল্প করছে না। আপনার আর্মি অফিসারদের, ডিবি অফিসারদের, পুলিশ অফিসারদের কাউকে না বলে, কাউকে পালানোর সুযোগ না দিয়ে একা চলে গেলেন খালামণি। এভাবে সবাইকে সাগরের মাঝখানে মাঝি ছাড়া নৌকায় ফেলে আপনি হেলিকপ্টারে চলে গেলেন খালামণি। কিভাবে মানুষ বিশ্বাস করবে আপনাদের? আপনি আর কাদের আঙ্কেল মিলে সবাইকে মাঠে নামিয়ে আজ সবার সব শেষ। আপনার কর্মীরা আজ অসহায়, মার খাচ্ছে, দেখার কেউ নেই, কেউ নেই তাদের পাশে। এই ছিল আপনার মনে খালামণি? ছি ছি খালামণি, এটা একদম ঠিক হয়নি। আগে বলতেন কোনোদিন দেশ ছেড়ে যাবেন না, আর এখন বলেন আর রাজনীতিই করবেন না। এটা ঠিক না। কে ধরবে এখন নৌকার রশি? কে ধরবে বৈঠা? কে হবে নৌকার মাঝি? পিনাকিদা বলে সব নাকি জয় বাংলা হয়ে গেছে খালামণি। আমার ভিডিওর নিচে আগে আপনার সৈনিকরা কমেন্ট করতেন, বাঘ ধরলে ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না। খালামণি, কোথায় গেল আপনার সেই পাওয়ার? All dictators should remember one thing. No power is permanent. Every power needs fuel. In democratic countries, the general population is the fuel for power. Do not replace them with another force, like the army or police. Don't depend on them. If you don't respect the people, you will lose your power permanently. This is a lesson for those who come into power in the future. Mind it.